কলিজার টুকরা, আমার মা, আমার মা কষ্ট পাইতাছে।
আজ থেকে এই গ্রাম থেকে বাবা মাকে এক ঘরা করে দেওয়া হোক।
ও সাথী রে, যেও না আমাকে ভুলে।
ঘরে যখন অভাব দেখা দিব তখন ভালোবাসাও জানলা দিয়ে পলাইবো, বুঝছো? ওই সাজু তোরে কি দিতে পারবো?
আমার মায়ের জানাজা কে পড়বো? কে পড়বো? আমার মায়ের জানাজা কে পড়বো? আমার মায়ের জানাজা পড়ান, আমার মায়ের জানাজা।
দাঁড়ান দাঁড়ান, আমি খবর পেলাম এই গ্রামের মানুষের থেকে যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে। আত্মহত্যা করা মহাপাপ। এই গ্রামে আপনার মেয়ের কোনো লাশ দাফন হবে না। যান মিয়া, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ, আপনি কি দেখেন না? মারে, মহল্লায় মহল্লায় ঘুরলাম, মেম্বারে ধরলাম, চেয়ারম্যানরে ধরলাম, কেউই লাশ দাফন করবো না। আরে 30টা বছর আমি এই হাজার হাজার লাশ আমার এই হাত দিয়ে আমি মাটি দিছি, আর আমার মায়ের লাশ, আমার মায়ের লাশ আমি একটা লোকও পাইলাম না, সবাই না করে। আমি আর কি করব রে মা, আমি আর কি করব? মানে খোদা, আপনি রহমত করেন, দয়া করেন খোদা, আমার মেয়েটার লাশ যেন সবাই মিলে দিতে পারে, মাটি দিতে পারে। আমি জানি, আমি জানি কষ্ট পাইতাছস তুই, আমি জানি তুই কষ্ট পাইতাছস। না, এটা হইতে পারে না। আমার এই হাত দিয়া হাজার হাজার লাশ আমি মাটি দিছি, আমার মেয়ের লাশ এই গ্রামের মাটিতেই, এই গ্রামের মাটিতেই দাফন হইব। আমার এই লাশ আমার এই হাত দিয়া তরে মাটি দিব, তোর রুহর কষ্ট দিতে দিব না, দিব না।
আমার মা, আমার মা ব্যথা পাইব, আমার মা, আমার কলিজার টুকরা, আমার কলিজার টুকরা, আমার মা, আমার মা কষ্ট পাইতেছে। খুদা আপনি দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চিরতরে রাখা গেলাম তোরে। উপরে যায় কিছু কইস না, উপরে যায় কিছু কইস না।
এই রিপন, ফোন।
এই গ্রামের করিমের মায়ের লাশ জানি দাফন না হয়, এটা খেয়াল রাখিস।
আমি আছি, দেখতাছি, সমস্যা নেই কোনো।
আচ্ছা ঠিক আছে। বস।
হ্যালো, কে মনির?
ওই জায়গাটা তো যাইতাছে বস, তাড়াতাড়ি আপনি রেডি হন।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বস। আচ্ছা আচ্ছা ঠিক আছে বস।
ভাই লাশ কি করছস?
গাঙ্গের পানিতে বাসায় দিছি।
মিথ্যা কথা বলেছ, লাশ কি করছ এটা ক।
কইলাম না গাঙ্গের পানিতে বাসায় দিছি।
কবর দিছস?
গাঙের পানিতে বাসাইছ না এইখানে কবর দিছ?
লাশ কি করছস বলবি না?
দেখ লাশ খুঁজা লগা।
চল শেষ, চল।
দাঁড়া,
ধাত!
তুই কি মনে করছস তুই আমার কাছ থেকে পালাই থাকতে পারবি? তোরে আমি এত সহজে ছেড়ে দিমু? অসম্ভব।
কি রে, তুই কি মনে করছস তোর ভয়ে আমি পালাইতাছি? আরে আমার ছাগলে চারটা বাচ্চা দিছে, এই বাচ্চা দেওয়ানোর লেগা আমি দৌড়াইতাছি।
দেখ উল্টা পুল্টা কথা কই আমার মাথা কিন্তু গরম করবি না।
দেখ শান্তা, তোর যদি মাথা গরম হয় তাহলে ওই যে পুষ্করিণী দেখছস, পুষ্করিণীতে যায় ঝাঁপ দে।
সাজু দেখ, তুই কি কোনোদিন সিরিয়াস হবি না? কেন বুঝোস না তোকে আমি অনেক ভালোবাসি সাজু।
তোর মতো মাইয়ার লগে প্রেম করবো আমি? এই গ্রামে এত সুন্দর সুন্দর মাইয়া থাকতে।
কি আমার নায়ক রে, দে হুমনে কোন সুন্দর মায়ের লাগে প্রেম করস তুই।
হ্যাঁ, এটা কি বলে গেল? শালি, তোর মতো মাইয়া আমার পিছে করে হালি হালি।
শান্তা, তুই সাজুরে ভুলে যা, তুই শিকদার বাড়ির মাইয়া, তোর বাপ তোর এই সম্পর্ক কোনোদিনও মেনে নিব না। দেখ মা, তোর বিয়া হইব বড় জায়গায়।
পারবে না, কোনো দিনও পারবা না। সাজুকে বাদ দিয়ে আমাকে অন্য কোথাও বিয়ে দিতে পারবা না, কোনো দিনও পারবা না।
পারবো না? কেন পারবো না? তুই কি আমার পেটে জন্ম নিছিস না তোর পেটে আমি জন্ম নিছি? তোর আগে আমি দুনিয়াতে আসছি। ঘরে যখন অভাব দেখা দিব তখন ভালোবাসাও জানলাতে পলাইবো, বুঝছো? ওই সাজু তোরে কি দিতে পারবো? ওর তো নিজেরই জন্ম ঠিক নাই।
সাজুরে পেলে আমার আর কিচ্ছু লাগবে না।
এই চুপ! ওই বাদাইমা পোলার নাম আমার সামনে নিবি না, পরে আমি মাইরা কাইটা নদীতে ভাসায় দিই। শোনো, 2 দিনের মধ্যে তোমার বিয়ে আমি ঠিক করতেছি, ঠিক আছে?
আমি সাজুরে ছাড়া অন্য কোনো ছেলের আমি আর বিয়ে করবো না মা, বিয়ে করবো না।
ওয়ালাইকুম সালাম। শোনো, 2 দিনের মধ্যে তুমি আমার এই গ্রামের বাড়িতে চলে আসো। আমার মেয়ের সাথে তোমার বিয়ের সব ব্যবস্থা আমি করে রেখেছি, দেরি যেন না হয়, ঠিক আছে? ওকে।
ও সাথী রে, যেও না আমাকে ভুলে, তোমারই জন্য আমারই এই মন চেয়ে যাবে না কখনো দূরে। ও সাথী রে, যেও না, ও সাথী রে। <laughs> কি ম্যাডাম রাস্তা আটকালেন?
তুমি ঢং ছাড়ো, তুমি একটু সিরিয়াস হও সাজু। আমার খুব ভয় করতেছে, আমার ফ্যামিলির লোক খুব দ্রুত আমাকে বিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করতেছে।
শোন, তুই কি পাগল হয়ে গেছস? আমি কি করুম বল, আমার ওইসব নিয়ে ভাবার একদমও সময় নাই। শোন, আমার মেলা কাম করে রইছে, তুই এখন আমার বিরক্ত করিস না, যা তুই এখন।
তার মানে তুই আমারে ভালোবাসিস না? আমি তোরে পাগলের মতো ভালোবাসি আর তুই আমার সাথে অভিনয় করলি। তুই বড় একজন অভিনেতা রে, তুই বড় একজন অভিনেতা। এতদিন শুনছি পুরুষ মানুষের মন নাকি পাথরের মতো, তোরে এক নজর দেখার জন্য আমি পাগল ছিলাম। এবার তুই শোনা রাখ, আজকের পর থেকে তুই আমার চেহারাও দেখবি না।
শান্তা, প্রেম মানে না বাধা, তোর বাপের কষ্ট দেওয়ার জন্যই আমি এই কাজটা করছি, বুঝছো শান্তা?
দাঁড়াও, কোথায় গিয়েছিলি?
কলেজে বাবা।
মিথ্যা কথা, তুই তো কলেজে যাসনি।
বিশ্বাস করো বাবা, আমি কলেজে গিয়েছি।
এই বিশ্বাস তোকে আমি কি করে করব? তুই তো বিশ্বাসের মন ভেঙে দিয়েছিস। চল চল।
বাবা, বাবা গেট খুলো, আমি সাজুকে ছাড়া বাঁচবো বাবা, বাবা, বাবা গেট খোলো, আমি
তোর ভালোবাসা, হ্যাঁ? তোর ভালোবাসারে আমি কুচি কুচি কইরা নদীতে ভাসাইয়া দিব। আর শুনে রাখ, তোরে আজকের মধ্যেই আমি বিয়ের ব্যবস্থা করতেছি।
বাবা দরজা খোলো বাবা। ভালোবাসা কি পাপ, ভালোবাসা কি অপরাধ?
আপামনি, আপনি কোনো চিন্তা করেন না, আমি দরজা খোলনের ব্যবস্থা করতেছি, ব্যবস্থা করতেছি।
আমার সাধুরে বাঁচিয়ে দেব, আমার বাবা সাধুরে মেরে ফেলবে, সাধুরে বাঁচিয়ে দেব।
ভাইজান, মাইয়া রোজা আটকে রাখলেন, কামটা ভালো করলেন।
হেই, মায়াটা কি তোর না আমার? হ্যাঁ চুপ। মায়ার ভালো মন্দ কি তুই বুঝস না আমি বুঝি? হ্যাঁ, বেশি কথা,
ভালো কথা কইতে গেলেই আপনার বেশি কথা হয়ে যায়।
মুখে মুখে তর্ক। হ্যাঁ,
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো বাবা?
আইছে আমাকে আপা মনিরে বিয়া করতে, শেরওয়ানি পিনতে টুপি পিনতে নাই, খবর লইলাম তো আইতাছি।
বাবা, মেয়েটাকে নিয়ে আমি অনেক সমস্যায় আছি, আর জানো তো গ্রামের ব্যাপার, মান সম্মানের প্রশ্ন। বাবা একটা কিছু করো।
নো টেনশন, do ফুর্তি। আঙ্কেল আপনার হাই প্রেশার, আঙ্কেল আপনার হাই প্রেশার, আপনি উত্তেজিত হবেন না। আন্টি মোটেও আপনি টেনশন করবেন না, আমি তো আছি, বাকিটা আমি দেখব।
ঠিক আছে, চলো ঘরে চলো।
ও
দেখছো কারবারটা, দোস্ত এখানে বসে রয়েছে, আমি সারা গ্রাম খুঁজা মরতে আছি, দোস্তেরে পাইতাছি না। দোস্তে মন খারাপ করে এখানে বসে আছে। আরে দোস্ত তুই এনে, তোরে আমি সারা গ্রাম খুঁজা মরতে আছি। দোস্ত তোমার মন খারাপ কা দোস্ত?
আর ও কিছু না, এমনি বয়ে রয়েছি। তা তোর খবর কি কদি?
আরে দোস্ত হন, গ্রামে যাত্রাপালা আইছে, চল, তোর মন খারাপ, যাত্রা দেখে আসি।
না মনটা ভালো না, তোর এবার যা, আমি যাত্রা টাত্রা যাবো না।
আরে তুই তো আমাদের লিডার, তোর রাইখে কি আমরা যাইতে পারি?
না।
তোর নির্দেশই তো আমাদের চলা, আমাদের চলতে হয়। চল দোস্ত আমরা গঞ্জের দিকে যাই।
আঙ্কেল, কাজী চলে আসছে।
আসসালামু আলাইকুম। জি শান্তার মা, কাজী সাহেব চলে আসছে, তুমি শান্তাকে রেডি করো। আসেন কাজী সাহেব, বসেন, আসো আসো।
ওগো, শান্তা তো ঘরে নেই,
কি বলছো, ঘরে নাই মানে?
জানি না কোথায় যে গেছে।
বাবা, আমার মান সম্মান শেষ হয়ে যাবে বাবা, তুমি একটা কিছু করো বাবা। তুমি হাসছো কেন?
আঙ্কেল, হেসে কথা বলাটা আমার ব্রেন্টের স্বভাব, আর নিমিষে হিংসা হওয়াটা আমার রক্তের স্বভাব। এই কই তোরা, চল তোরা। আপনি কোনো টেনশন নেবেন আঙ্কেল, যেমন করে হোক যেভাবেই হোক ওই শান্তকে মেরে আমি কুচি কুচি করে গাঙ্গের পানিতে ভাসাই দেবো। আর শান্তা শুধু আমার, শুধু আমার আঙ্কেল, আমার। এই কই তোরা, চল।
সাজু দোস্ত, তুই একটু সিরিয়াস হ, সিরিয়াস হ, কারণ মেয়েটা তোকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে। তুই একটু ওর দিকে তাকা।
সাজু, সাজু, সাজু তুই পালাই যা, আমার বাবার লোকজন আসতেছে তোরে মারার জন্য।
এটা কি মনে করছ সিনেমার শেষ দৃশ্য? আর তোর বাপের গুন্ডা বাহিনীকে আমি কি ভয় পাই?
সাজু, সাজু তুই পালা, ওই দেখ, ওই দেখ সাজু, বাবার গুন্ডা বাহিনী আসতেছে। সাজু না, সাজু, সাজু তুই পালা, সাজু, সাজু, সাজু তুই পালা, সাজু।
না, কেন পালামু? পালামু কেন? ভালোবাসা কি অন্যায়? ভালোবাসা কি অপরাধ? তার বাপের গুন্ডা বাহিনীকে আমি ভয় পাই না, আমি পালাবো না।
এই এই ফকন্নির পুত, তোর মুখে ভালোবাসা মানায় না, বুঝছস?
এই শিকদার, কথাবার্তা সাবধান, এই রক্ত তোমার। এই শিকদার, কাকে তুমি ফকিরের বাচ্চা বলতেছ? শিকদার বাড়ির রক্ত এই শরীরে।
তুই কি বলতে চাস?
তার মানে শোন, শিকদার বাড়ির অংশীদার অর্ধেক ওর শরীরে।
তার মানে?
তোমার ছোট ভাই হাসান, হাসানের সন্তান এই সাজু আমার নাতি।
ভাইজান মাইনা নেন, অর্ধেক সম্পত্তির মালিক কিন্তু আপনার ছোট ভাইয়ের পোলায়। যদি বিয়াটা দিয়া দেন তাহলে কিন্তু সম্পত্তি আপনার আপনারই থেকে যাইব গা। চিন্তা করেন,
তুই ভালোই কইছস
আমি তো সবসময় ভালো করি, আপনি তো শুনেন না।
কথাটা, হই না আমি খুশি হইছি। ইয়া
দেখি, আমি তো আগেই বলছি মানামানি কি আছে, আমি সবসময় বলে আসছি, এখনো বলতেছি, ওগো দুই হাতে এক করে দাও।
রক্ত রে রক্ত কথা কয়। হ্যাঁ বাবা, আমার মা কই? মারে তুই তো আমার মা, তুই আর নিয়ে সুখে থাকবি, এটা তো আমার গর্বের ব্যাপার। আমি অনেক ভুল করছি তোর সাথে, আমারে মাফ করে দে। তুমি কি তাকায় থাকবা? পোলা মাইয়ারে ঘরে নিয়ে যাও, হ্যাঁ কতক্ষণ দাঁড়ায় থাকবো?
হ্যাঁ।
আঙ্কেল, এই শহর থেকে শেরানি বলে আসলেন বিয়ে করতে, তা আমার কি অবস্থা হইব?
আপনি আমার বগর বগর করেন কে? আপনি যে বাইছেন এমনি শহরে যান গা, ভালোই ভালাই গুন্ডা পান্ডা লইয়া। কি কোন
চলো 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 চলো।
চলো চলো, আগে আগে যান, আগে আগে যান, যান গা।